বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই প্রত্যেকে ভালো আছো। আজকে তোমাদেরকে আমি দেখাবো যে আউটডোর, আমরা আউটডোরে আছি আজকে। আমাদের এটা হচ্ছে স্পট। তা এই এই স্পটটাকে আমরা আজকে আঁকবো। তার আগে আজকের ভিডিওটা হবে যে আমি আউটডোরে কি কি জিনিস নিয়ে আসি। এটা হচ্ছে তোমাদের সব থেকে হয়তো বড় কোশ্চেন যে আমরা আউটডোর আমরা কি কি নিয়ে আউটডোর করি। তো চলো ভিডিওটা একটু দেখি, শুরু করি। Welcome to my channel Motivational Art and Teaching থেকে আমি অনিরুদ্ধ। দেখো, আমি প্রথমত আউটডোরে নিয়ে আসি যেটা হচ্ছে একটা হচ্ছে স্ট্যান্ড। এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। চলো এটা আমি দেখাই। ঘোরাবি না। এই স্ট্যান্ডটা, চলো আমি এটার লিংক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে পারচেস করতে পারো। খুব ভালো একটা স্ট্যান্ড। এর সঙ্গে আলাদা ব্যাগ আছে, কিন্তু এই ব্যাগটা উপযুক্ত নয় কাঁধে করে নিয়ে আসার জন্য, খুব নরম। আর এই ব্যাগটা নিজেকে তৈরি করতে হয়েছে, এটা জিন্সের কাপড় দিয়ে, তোমরা নিজেদের মতো তৈরি করে নেবে, কোনো ব্যাপার নেই, ঠিক আছে। এরকম একটা বক্স করে নেবে, ঠিক আছে, যেখানে সব দেখলে তো বার করলাম। এবার সেট আপটা করবো। দেখো তোমরা সেট আপটা কিভাবে করি। জাস্ট প্রথমে এটাকে তোমরা একটা সমান ভাগে এটা ভাগ করে নেবে, তোমাদের হাইট মতো নিতে হবে এটা। তারপর এটাকে জাস্ট এতটা মতো নিজেদের ইচ্ছা মতো রেখে দেবে। এটা হচ্ছে লক সিস্টেম।
বাস। আরেকটা জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদেরকে একটু তৈরি করে নিতে হবে এই বোর্ড, এটাকে জাস্ট এভাবে গিয়ে লাগিয়ে দেবে, হয়ে গেল। কারণ এটা এটা তোমার আসে না, এটা তৈরি করে নিতে হয়, অতএব তোমরা এটা তৈরি করে নেবে, ঠিক আছে। এবার এই যে আমাদের এই হচ্ছে বোর্ড, ঠিক আছে, পেপার লাগানো আছে আমাদের, জাস্ট বোর্ডটাকে এভাবে দিলেই সব সেট আপ আমার রেডি। ওকে, এবার তোমরা যে যেমন জল নিয়ে আসতে পারো, জলের জায়গাটা এখানে এইভাবে রাখতে পারো, ঠিক আছে। তা এটা হচ্ছে আমার কিন্তু আউটডোর সেট আপ। ওকে, তা তোমরা এরকম সেট আপ তৈরি করতে পারো অবশ্যই। বাস, এটা আমার কিন্তু আউটডোর সেট আপ। এবার আমার পেন্টিংয়ের কাজ শুরু হবে। আমরা তিনশো জিএসএম বাবকাটিসে আমরা কিন্তু এটা করব।